আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি তাসফিয়া আহমেদ আবারও চলে আসলাম বাটিক ক্লাউড থেকে লাইভে কাপ্তান নিয়ে। মানে এত বেশি সুন্দর কাপ্তানগুলো, এগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল। জাস্ট যার যেটা লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আচ্ছা, লাইভের শুরুতে আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি। শপ নং 1027, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। আমি কিন্তু খুবই ঝটপট একটা লাইভ করব, মানে খুবই ঝটপট, আসলে শোরুমে যেহেতু একা, সো ঝটপট করে হচ্ছে আপনারা জয়েন হয়ে নেক। অ্যান্ড সবার আগে আমাকে কাইন্ডলি ক্লিয়ারলি জানাবেন আমার কথা, লাইটের সাউন্ডে সব কিছু ওকে কি না, ঠিক আছে? আমার কথা না বুঝে গেলে, আমার ভয়েসটা একটু ডাউন, কথা না বুঝে গেলে আমাকে কাইন্ডলি জানাবেন আমি ক্লিয়ার শোনা যাচ্ছে কি না, ক্লিয়ার কথা বোঝা যাচ্ছে কি না। সো আমি হচ্ছে কাপ্তান, এটা কিন্তু 2 পিস, ঠিক আছে? কাপ্তান 1 পিসেরও আছে আমাদের অ্যাভেলেবেল, পেয়ে যাবেন। আমি ওইটা পরে এক সময় লাইভে দেখাই দিব, বাট এগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ। যারা যারা চাচ্ছিলেন তারা জাস্ট ছটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আচ্ছা, কথা না বানিয়ে হচ্ছে আমি ডিটেলসে চলে যাই। আমি হচ্ছে খুবই ঝটপট একটা লাইভ শেষ করব। সো এই হচ্ছে কাফতানের গলার পোর্শনটা, এটা কিন্তু গোল গলা, ঠিক আছে? গোল গলার মধ্যে আবার এই যে দেখেন এমব্রয়ডারি করে দেওয়া খুব সুন্দর করে, খুবই সুন্দর। এটার গলার ডিজাইনটা অনেক বেশি different, just look at this, wow nice. ব্ল্যাকের মধ্যে গোল্ডেন যখন কম্বিনেশন আসে এটা অনেক বেশি সুন্দর আসে, তার মধ্যে যদি আবার মিরর হয়, জাস্ট দেখেন মানে এত বেশি সুন্দর। এটা কিন্তু পুরোটাই হচ্ছে মিরর অ্যান্ড হচ্ছে পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা। আচ্ছা, আপনারা যেটা হচ্ছে ভয় পান, এই যে আমি দেখাই, হাত দিচ্ছি, ঠিক আছে, এটাতে কোনো ব্যথা পাবেন না, আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। অ্যান্ড আমি আপনারা যেটা ভয় পাওয়ার রিজন হচ্ছে একটাই, এই যে মিররগুলোতে আপনারা ব্যথা পাবেন কি না, but no, you are wrong, এখানে হচ্ছে ব্যথা পাওয়ার কোনো কারণ নাই। কারণ কি জানেন, এই যে এখানে মিররগুলা দেখেন, এই মিররগুলার মাথা কিন্তু খুব সুন্দর করে লক করে দেওয়া এমব্রয়ডারি করে, ঠিক আছে? সো ব্যথা পাওয়ার কোনো কারণ নেই। এই যে আমি ধরছি, জাস্ট দেখেন, কোনো ব্যথা পাওয়ার কারণ নেই। অ্যান্ড ম্যাটেরিয়ালসটা হচ্ছে কিন্তু একদম সফট সিল্কের মধ্যে, খুবই হচ্ছে আরামদায়ক, অনেক বেশি আরামদায়ক। অ্যান্ড আমাদের কাফতানগুলোর মধ্যে কিন্তু কাফতানের হাতাগুলো কিন্তু হচ্ছে আপনার মাইক স্টাইলের আছে, ঠিক আছে? আপনারা চাইলে এটা খুলে আবার সমান রাউন্ড শেপেরও দিতে পারেন, আবার সমান করে দিতে পারেন, নিজেদের মতো মেক করে নিতে পারেন। যেহেতু মাইক স্টাইলটা এখন অনেক বেশি চলে, সো আমাদের কাপ্তানগুলো এখন রাইট now mic স্টাইলের হাতাই দেওয়া আছে, ঠিক আছে? অলমোস্ট এটা কিন্তু একদম ফ্রি সাইজ, ঠিক আছে? কাপ্তান কিন্তু ফ্রি সাইজ হয়, এটা আপনারা যারা ইউজ করেন তারাও জানেন, আর যারা না জানেন আমি হচ্ছে বলে দিলাম। অ্যান্ড এই সেলাইটা, এই যে জাস্ট আপনার ভাল লাগবে না এই ডিজাইন, আপনি জাস্ট এই একটা সেলাই খুলে জাস্ট একটা সেলাই দিয়ে দিবেন নিজের মতো করে, ঠিক আছে? এই হচ্ছে কাপ্তানের সুবিধা। এখানে কিন্তু অনেক বেশি হচ্ছে কাপড় আছে, ঠিক আছে? জাস্ট দেখেন আমি ধরতেছি, ওইখানেও অনেক কাপড় আছে, যে অনেক কাপড়, ঠিক আছে? ফ্রি সাইজ, এটা যে কেউ পরতে পারবে। এটা কিন্তু দুইটা কন্ট্রাস্ট আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট। এর কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। আর এমব্রয়ডারি ওয়ার্কটা হচ্ছে গোল্ডেন শেডে আসছে, তার উপরে হচ্ছে আবার মিরর বসানো, অনেক বেশি সুন্দর, মানে অনেক বেশি অ্যাস্থেটিক লাগে আর কি ডিজাইনটা। আপনারা এটা হচ্ছে যে কোনো ওয়েডিংয়ে বা হচ্ছে যে কোনো প্রোগ্রামে আপনারা যেতে পারবেন, খুব ইজিলি ক্যারি করতে পারবেন। আচ্ছা, এটার সালোয়ারটা হচ্ছে আমি একটু দেখিয়ে দিই। আচ্ছা, যে কাফতানের হচ্ছে লাইভ করতেছি, এই কাফতানেরই হচ্ছে মানুষ বলতেছে কে কি চুরি করছে, আল্লাহ, মানে এই চুরি করার বিষয়টা এখনো গেল না মানুষের মুখ থেকে। অলমোস্ট হচ্ছে অনেক দিন হয়ে গেছে, তাও হচ্ছে মানে মানুষ কথা বলতেই থাকে একটা কিছু পাইলে। তো বলতেছে যে এই কাপ্তানি তো চুরি করছিল, আবার এই কাপ্তানি হচ্ছে আপনি লাইভ করতেছেন। যাই হোক, কাস্টমার তো অনেক কিছুই বলবে, কিছু বলার নেই। সো এই হচ্ছে প্যান্টের একদম হচ্ছে একদম নর্মাল কাটিংয়ে থাকবে, এটা কিন্তু প্যান্টটাও কিন্তু ফ্রি সাইজ থাকবে, আর হচ্ছে নিচে এরকম সেলাই করা থাকবে, ঠিক আছে? আর হচ্ছে আপনারা এটাও কিন্তু দুইটা শেডে পেয়ে যাবেন। এটা কিন্তু প্যান্টের উপরের শেড অ্যান্ড এটা কিন্তু প্যান্টের নিচের শেড। সো এটাও কিন্তু দুইটা শেডে পেয়ে যাবেন আপনারা। সো এটা কিন্তু দুইটা শেডে পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনাদের একটু দেখাই, এই যে ইলাস্টিকের হচ্ছে আমাদের কিন্তু ইলাস্টিক খুব সুন্দর করে স্টিচিং করা, ঠিক আছে? সো আমি নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আচ্ছা, ওয়াশের ব্যাপারটা একটু বলে দিই আপনাদেরকে। যেহেতু সফট সিল্ক ড্রাই ওয়াশ, এটা শ্যাম্পু ওয়াশ করতে পারবেন, আদারওয়াইজ গরম পানি আপনারা ইউজ করতে পারবেন না। অ্যান্ড সেকেন্ড কথা হচ্ছে আপনারা এটা একদমই হার্ড কোনো ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করতে পারবেন না। এই দুইটা জিনিস অ্যাভয়েড করলে আপনারা খুবই খুবই হচ্ছে অনেক দিন লং লাস্টিং হবে, ঠিক আছে। আর হচ্ছে আমাদের কালার কিন্তু 100% গ্যারান্টি। বাটিক যেহেতু হালকা কস্ট হবে, বাট আমাদের কালার ফেড হবে না, কালার যাবে না, আমাদের কালার কিন্তু 100% গ্যারান্টি। সো যার যেটা লাগবে স্ক্রিনশটে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি, শপ নং 1027, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো আমি কথা না বাড়িয়ে হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই হচ্ছে আমার নেক্সট কালার, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে। এটা তিনটা কন্ট্রাস্টে হচ্ছে আবার টাইডাই করা, তিনটা কন্ট্রাস্টে আবার টাইডাই করা। সো এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এত বেশি সুন্দর। এটার ভিতরে কিন্তু আবার মিররটা অনেক বেশি, ঠিক আছে, অনেক বেশি, মানে এমব্রয়ডারি ওয়ার্কের থেকেও অনেক বেশি। সো এটার ফুল লুকটা এরকম আসবে। এটার টাইডাইটা এত বেশি সুন্দর, জাস্ট লুক অ্যাট this, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। আমার অনেক বেশি ভালো লাগে যে এই কাজগুলো হচ্ছে, এই শেডগুলো, আর হচ্ছে মানে এই যে ব্রাউন শেডের মধ্যে যে আসে। সো এটার গলার কাজটা কিন্তু একদমই ডিফারেন্ট। এর আগেরটা হচ্ছে গোল গলা ছিল, এটা কিন্তু অনেক বেশি ডিফারেন্ট, একটু ইউনিক। এটার গলার মধ্যেও পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা কিন্তু পুরোটাই মিরর কাজ করা, ঠিক আছে। এখানে দেখেন, জাস্ট একটু খেয়াল করলে দেখবেন এখানে এমব্রয়ডারি ওয়ার্কের থেকে এটা মিরর বেশি, অনেক বেশি। সো এটা যে কোনো ওয়েডিংয়ে আপনারা পরতে পারবেন অথবা যে কোনো জায়গায় এটা পরে যেতে পারবেন, রাফ ইউজও করতে পারবেন, যার যেটা সুবিধা। সো আমাদের কাপ্তানের হাতা কিন্তু বরাবরই মাইক স্টাইলের আছে। যদি আপনাদের ভালো না লাগে আপনারা খুলে জাস্ট হচ্ছে নিজেদের মতো করে মেক করে নিতে পারবেন। কাফতানের সুবিধা কিন্তু একটাই, সো এটা যে কেউ পরতে পারবে, অনেক হেলদি মানুষ এটা পরতে পারবে, ঠিক আছে। 55+ পর্যন্ত ওভার করতে পারবে, ঠিক আছে। সো এটা কিন্তু একদমই ফ্রি সাইজ, বেসিক্যালি কোনো সাইজ হয় না কাফতানের, আমাদের সাইজ একদমই ফ্রি সাইজ। এটা কিন্তু তিনটা কন্ট্রাস্টে আছে, একটা হচ্ছে ফার্স্টে হচ্ছে ব্লু, রেড, দেন হচ্ছে ইয়েলো, এরপরে হচ্ছে আবার টাইডাই করা, ঠিক আছে, বিস্কিট কালার যেটাকে বলে, এটার মধ্যে হচ্ছে আবার টাইডাই করা। এটার কালার কম্বিনেশন অ্যান্ড এটার কাজটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড আমি একটু প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্যান্ট কিন্তু বরাবরের মতো নর্মাল কাটিংয়ে থাকবে অ্যান্ড এইখানে হচ্ছে সেলাই করা থাকবে নিচে। এই প্যান্টের কালারটা জাস্ট ওয়াও, অনেক বেশি সুন্দর এই প্যান্টের কালারটা। আমার এই প্যান্টের কালারটা অনেক বেশি ভালো লাগছে, এই প্যান্টের কালারটা আমার অনেক বেশি ভালো লাগছে। সো যার যেটা লাগবে জাস্ট ছটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমি আমাদের শপের ঠিকানা আবারও একটু বলে দিচ্ছি, শপ নং 1027, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি, ঠিক আছে। জাস্ট যার যেটা ঝটপট লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন। এছাড়াও কিন্তু এগুলো স্টকে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, আমাদের কাছে কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে।
সো এটা কিন্তু একদমই কালার যাবে না, হালকা কষ ছাড়বে, বাট আপনারা গরম পানি হার্ড কোনো ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করবেন না। এছাড়াও কিন্তু আমাদের কালার ফেড হবে না, কালার 100% গ্যারান্টি, ঠিক আছে? আমি লাইভে 100% বলে দিতেছি, এরপরে হচ্ছে আপনাদের ডাউট করার কোনো মানেই থাকে না। সো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি এখন। এটাও অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। And this, look at this, look at this, এটার কালারটা এত বেশি সুন্দর। ফার্স্টে হোয়াইট আসছে, দেন হচ্ছে ইয়েলো আসছে, দেন টিয়া, তারপর হচ্ছে এটা কি বলে ব্লু, হ্যাঁ ব্লু যেটা এটা। অ্যান্ড হচ্ছে এটা কিন্তু ভেজিটেবল ডায়ের মধ্যে। সো এটা গলার ডিজাইনটাও কিন্তু অনেক বেশি ডিফারেন্ট, এরকম করে আসছে। এটা কি গলা বলে আমি জানি না, পরের বার জেনে হচ্ছে আপনাদেরকে আমি জানাবো। অ্যান্ড এটার মধ্যেও কিন্তু পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে, গলার যে কাজটা আছে। অ্যান্ড এটার মধ্যেও কিন্তু মিরর কাজ আছে, এই যে আমি দেখাই দিচ্ছি আপনাদের কাছ থেকে দেখে। আর আমাদের প্রত্যেকটা মিরর কিন্তু লক করা, ঠিক আছে, আমাদের প্রত্যেকটা কিন্তু মিরর লক করা। অ্যান্ড হাতাটা কিন্তু মাইক স্টাইলের আছে, আপনারা চাইলে নিজের মতো করে মেক করে নিতে পারবেন। অ্যান্ড হচ্ছে এটা কিন্তু একদমই ফ্রি সাইজ, বেসিকলি কোনো সাইজ নেই, যার যেটা লাগবে জাস্ট ছটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন। এগুলো কিন্তু স্টক আউট হয়ে যাবে, ঠিক আছে, স্টক আউট হয়ে যাবে। এখন আপাতত স্টকে অ্যাভেলেবেল আছে। অ্যান্ড এই হচ্ছে এটা প্যান্টের কালারটা এত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। প্যান্টটাও কিন্তু একদম ফ্রি সাইজে থাকবে, ঠিক আছে, 55+ কভার করতে পারবে এটা, যে কেউই পরুক না কেন, যেহেতু ফ্রি সাইজের আছে এটা সবারই হবে। সো জাস্ট যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন। আর আমাদের কালার কিন্তু 100% গ্যারান্টি আপনারা পাচ্ছেন। জাস্ট গরম পানিটা আর হচ্ছে হার্ড কোনো ডিটারজেন্ট ইউজ করবেন না, আদারওয়াইজ আপনারা কিন্তু এটা লং লাস্টিং ইউজ করতে পারবেন। সো আজকের জন্য এই পর্যন্তই। আমার নেক্সট লাইভের জন্য আবারও চোখ রাখুন আমার পেজে। অ্যান্ড সবাইকে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ এভরিওয়ান।